আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন দশটি আমলের সাথে পরিচয় করিয়ে দিব এই আমলগুলো যদি আপনি করেন আপনি দুনিয়াতে অনেক লাভবান হবেন অনেক কল্যাণ হবে এবং পরকালের জিন্দিক আপনি এর ফল ভোগ করতে পারবেন ইনশা আল্লাহ এত সুন্দর এত ফজলতপূর্ণ এই আমলগুলো হবে আপনি সে আমলের কথা শুনে বলবেন সুবহানুল্লাহ দর্শক নবীজ সাল্লাহ আলহিউসাল্লামের দেওয়া বিশটি আমলের মধ্য থেকে আজকে প্রথম পর্বে আপনাদেরকে জানিয়ে দিব দশটি আমল এবং দ্বিতীয় পর্বে বাকি দশটি আমল আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ তাহলে চলুন একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই আজকের ভিডিওর দশটি আমলের মধ্য থেকে সর্বপ্রথম নম্বর আমলটি নম্বর এক মানুষের প্রয়োজন পূরণ করা বলেন যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেন যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোনো অসুবিধা বিপদাপদ দূর করে দেয় আল্লাহ এর বিনিময়ে কেয়ামতের দিন তার কষ্ট ও বিপদের অংশ বিশেষ দূর করে দিব সুবাহ প্রিয় দর্শক তাই আমরাও চেষ্টা করব মানুষের প্রয়োজন পূরণ করতে ইনশাল্লাহ তাহলে এটি গেল প্রথম নম্বর আমল দ্বিতীয় নম্বর আমলটি হল বেশি বেশি জিকির করা প্রসিদ্ধ চারটি জিকির হল সুবাহন আলহামদুলিল্লাহ লা ইলাহা ইহ আল্লাহু আকবর প্রিয় দর্শক এই চারটি জিকিরের আমল যদি আপনি করতে পারেন দুনিয়ার মধ্যেও এর সওয়াব আপনি পাবেন এবং পরকালেও মিজানের পাল্লাতে এর ওজন কয়েক গুণ ভারী হবে সুবাহন তাই আমরা প্রতিনিয়ত এই চারটি জিকির করব ইনশাল্লাহ তারপরে তৃতীয় নম্বর আমলটি হল নবী সাল্লু আলহিউসাল্লাম বলেন আল্লাহকে তোমাদের জন্য জামাতে এশার নামাজ পড়া হজের সমান এবং ফজরের সালাদ জামাতে পড়া উমরার সমান করেননি এবং যে ফরজ সালাদ জামাতের সাথে পড়ার জন্য হেঁটে যায় তাহলে হজের সমান সবাব পায় এবং যে নফল সালাদ পড়ার জন্য হেঁটে যায় তার সবাব নফল উমরার সমান হয় সহিয়াল জামে শরীফের হাদিস তারপরে চতুর্থ নম্বর আমলটি হলো যে ব্যক্তি ফজরের সালাদ জামাতের সাথে পড়ে তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে তারপর দুই রেকাত সালাদ পরে সে জন্য একটি হজ এবং অমরার সমান সব পূর্ণ করল রাসুল সাল্লু আলহি এই কথাটি তিনবার জোরে জোরে পুনরাবৃত্তি করলেন সাহাবিরা বললেন হে আল্লাহর রাসুল সাল্লাইসাল্লাম ধনীরা তো আখিরাতে বেশি পুরস্কার পাবে তারা হজ আদায় করে আমরা তো পারি না তারা যুদ্ধ করে আমরা পারি না তখন নবীজি সাল্লাহ আলহ্লাম বললেন আমি কি তোমাদের এরকম কিছু কথা বলবো না যদি তোমরা এটি শক্ত করে ধরে রাখো তাহলে তোমরা তাদের মতো সমান সব অর্জন করতে পারবে সাহাবিরা বললেন হ্যাঁ ইয়া রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলুন নবীজি বলেন তাহলে শোনো প্রত্যেক সালাতের পর ৩৩ বার বলবে সুবাহ তেত্রিশ বার বলবে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার বলবে তাহলে তোমরাও তাদের মতো বেশি বেশি সওয়াব অর্জন করতে পারবে তারপর দর্শক পঞ্চম নম্বর আমলটি যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেজ তারা বলেন তোমার জন্য তা অর্থাৎ আপনি আপনার এক ভাইয়ের জন্য অথবা বোনের জন্য দোয়া করলেন বা পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করলেন যে হে অল্লাহ তাকে তুমি দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দাও ফেরেজ তারাও সাথে সাথে বলতে থাকে থাকে তোমাকেও আল্লাহ তালা দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দিক তাই নবী করিম সাল্লু আলহিউসাল্লাম বলেন যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেস্তারা বলেন আমিন তোমার জন্য তা হয়ে যাক সুবাহ অর্থাৎ ফেরেস্তারাও তার জন্য দোয়া করতে থাকে তারপরে প্রিয় দর্শক প্রথম পর্বের দশটি আমলের মধ্য থেকে ষষ্ঠ নম্বর আমলটি হল আবু হুরাইরা রদিউল্লাহ তালহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম ইরশাদ করেন দুটি বাক্য এমন রয়েছে যা সহজ কিন্তু আমলের পাল্লায় অনেক ভারী অর্থাৎ আপনার আমল নামার পাল্লায় এই বাক্য দুটির ওজন অনেক ভারী হবে এবং আল্লাহর কাছেও অধিক পছন্দনীয় সুবাহন আর সে বাক্য দুটি হল ওয়া দিহি সুবাহান আজিম প্রিয় দর্শক এর আগেও আমি অনেক ভিডিওতে এই বাক্য দুটির ফজিলত এবং আমল নিয়ে আলোচনা করেছি কারণ এই বাক্য দুটির ফজিলত অনেক বেশি এই বাক্য দুটি যত বেশি পাঠ করবেন তত বেশি সওয়াব এই বাক্য দুটি খুবই গুরুত্বপূর্ণ খুবই ফজিলতপূর্ণ আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন দুটি বাক্য এমন রয়েছে যা বলা অনেক সহজ আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছে অধিক পছন্দনীয় আর সেই বাক্য দুটি কি সুবাহনী সুবাহনীল আজিম তারপরে সপ্তম নম্বর আমলটি হল সৎকায়ে জারিয়ার আমল প্রিয়ানবীসাল্লু আলহ্লাম বলেন যখন মানুষ মারা যায় তখন তার আমলের দরজা বন্ধ হয়ে যায় তবে তার একটি আমলের দরজা বন্ধ হয় না সেটা হলো সৎকায় জারিয়ার আমল এখন প্রিয়দর্শক অনেকেই বুঝে না যে সৎকায় জারিয়ার আমল আবার কোনটা তাহলে শুনুন কোন পিতামাতা যদি তার ভালো সন্তান নেক সন্তান কোন হক্কানি সন্তান যদি দুনিয়াতে রেখে যায় সেই সন্তান যে আমলগুলো করে সেই পিতামাতার ভাগেও সেই আমলের সওয়াব যায় সুবাহ এবং আপনি যদি দুনিয়ার মানুষের কোনো উপকার করলেন একটি রাস্তা ঠিক করে দিলেন একটি ব্রিজ নির্মাণ করলেন একটি সাঁকো নির্মাণ করে দিলেন একটি মসজিদ নির্মাণ কাজে অর্থ দিয়ে সহযোগিতা করলেন একটি মাদ্রাসা নির্মাণ কাজে সহযোগিতা করলেন এই মানুষগুলো এগুলো ব্যবহার করে এর থেকে যতদিন পর্যন্ত উপকার পাবে উপকৃত হবে সুন্দরভাবে ততদিন পর্যন্ত আপনার আমল সওয়াব ঢুকতেই থাকবে এটি হলো সদ্গায় জারিয়ার আমল সুবাহান আশা করি প্রিয় দর্শক বুঝতে পেরেছেন তারপর অষ্টম নম্বর আমলটি হল চূড়া ইকলাস পাঠ করা অর্থাৎ কুল হুয়া সুরা পাঠ করা দর্শক আপনি যদি প্রতি রাতে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ পাঠের সবাব অর্জন করতে চান তাহলে আপনি একবার সুরা ইকলাস পাঠ করুন নবীজি সাল্লাহ আলহাম বলেন যদি কোনো ব্যক্তি পবিত্র কোরআনের সুরা সুরাতুল ইকলাস দুইবার পাঠ করে তাহলে সে পবিত্র কোরআন বিশ পারা পাঠ করার সমান সব পাবে আবার কোনো ব্যক্তি যদি সুরা ইকলাস তিনবার পাঠ করে তাহলে সে পবিত্র কোরআন সম্পূর্ণ খতম করার সমান সব পাবে সুবাহান্লাহ দর্শক আমি বলছি না যে আপনি পবিত্র কোরআন পাঠ পাঠ করা বাদ দিয়ে শুধু করুন কারণ যেহেতু আপনি সমান স্বভাব পেয়ে যাচ্ছেন কিন্তু এর পাশাপাশি আপনি পবিত্র কোরআনও পাঠ করুন নবিক আলহিউসাল্লাম বলেন যে ব্যক্তি সুরাই ইকলাসকে ভালোবাসে মহান রব্বুল আলো তাকে ভালোবাসতে শুরু করে আল্লাহ আকবর এক সাহাবি দৌড়ে এসে বলল ইয়া রাসুল্লাহ সাল্ল আলহ্লাম আমি সুরা ইকলাসকে অনেক ভালোবাসি নবীজি বললেন এই সুরা ভালোবাসার কারণে আল্লাহ তোমাকে ভালোবাসে আর এই ভালোবাসার শেষ পরিণাম হল আল্লাহর জান্নাত সুবাহ আল্লাহ আকবর নবম নম্বর আমলটি হল গোপনে নফল নামাজ পড়া রাসুল সোল্ল আলহ্লাম ইশাত করেন জনসম্মুখের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মধ্যে পঁচিশ গুণ বেশি সবাব তাই আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি প্রত্যেক ফরজ সালাতগুলো মসজিদের নববীতে আদায় করতেন আর বাকি নফল ও সুন্নত নামাজ ঘরের মধ্যে গিয়ে আদায় করতেন কারণ এগুলোর মধ্যে সওয়াব বেশি আল্লাহু আকবার তারপর প্রিয় দর্শক দশম নম্বর আমলটি হল মানুষের উপকার করা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইরশাদ করেন কোন মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে ইতিকাফ করার চেয়েও বেশি পছন্দনীয় সুবহানাল্লাহ তো প্রিয় দর্শক নবী নবীজি সাল্লাহ দেওয়া বিশটি আমলের মধ্য থেকে প্রথম পর্বে আপনাদেরকে দশটি আমল জানিয়ে দিলাম এবং দ্বিতীয় পর্বে ইনশা বাকি দশটি আমল জানিয়ে দিব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রবিন আমাদের সকলকে সহি শুদ্ধ ভাবে নবীজ সাল্লাই দেওয়া এই আমলগুলো করার তৌফিক দান করুন আমিন